Hello everyone, welcome to my channel.
Hello everyone, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো।
আশা করি সবাই ভালো আছো। আর আজকে হচ্ছে রাখির আশীর্বাদ, তার জন্য রেডি হচ্ছি।
আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি।
আর এখনও ঠিকঠাকভাবে রেডি হতে পারিনি।
আর তোমরা তো থাম্বনেল দেখে বুঝেই গেছো আজকে হচ্ছে রাখিদির আশীর্বাদ। আর খুব তাড়াহুড়োর মধ্যেই আমি রেডি হচ্ছিলাম, মানে জাস্ট হয়তো 10-15 মিনিট আমি রেডি হয়েছি, কারণ সকালবেলা হঠাৎ করে জেঠি ফোন করেছে যে ব্যাংকে কিছু প্রবলেম হচ্ছে, যার জন্য আবার চলে গেছিলাম ব্যাংকে।
যাওয়ার কথা ছিল 11টার সময়, এখন প্রায় 12টা বাজতে যায়। কারণ আমি একটা কাজের জন্য চলে গেছিলাম বাজারে, কাজ মিটিয়ে এখন আসলাম। তো ঝটপট করে রেডি হচ্ছি, কী পরবো না পরবো বুঝতে পারছি না। আর কি পরবো সেটাই ভেবে না পেয়ে রেড কালার, মানে এই কালারের শাড়িটা পরেছি আর ব্লাউজ পরেছি।
সেখানে আমার একটু লেট হয়ে গেছে বাড়ি আসতে।
আইসক্রিম নিয়ে যাবো না। তো চলো রেডি হয়ে নিই, মানে এখনো জুয়েলারি কিছু পরিনি, কোনটা পরবো বুঝে পাচ্ছি না যে এটার সাথে এটা ভালো লাগবে নাকি কিছু।
আর ওইদিকে কন্টিনিউ রাখিদি ফোন করে যাচ্ছে, কখন আসবি কখন আসবি, সবার লাস্টে আসবি নাকি। তো লেট হয়ে গেছে। তার উপর আমার আরেক বান্ধবী ও বাড়ির থেকে আসতে
তো চলো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে
গাইজ, আমরা পুরো বাগদির মতো সেজে গুজে যাচ্ছি, আর ওইদিকে আশীর্বাদ শেষ ফোন করছে, মানে আমরা আমাদের ভিআইপি ভাই, আমাদের সবাই ফোন করছে।
আসতে আরও লেট, প্রায় 12টার সময় আমরা গেছি। আর ও তো রেডিও হতে পারেনি, আমি যাও রেডি হয়েছি ও তাও রেডি হতে পারেনি। ও জাস্ট শাড়িটা পরেছে, লিপস্টিক দিয়ে আমরা চলে গেছি রাখিদির বিয়ের প্যান্ডেল রেডি হচ্ছে।
আর এই যে রাখিদির একদম বেশি বকবা না, দেখতেছি।
এসছিস কেন? বাড়ি যা, বাড়ি যা, বাড়ি যা, রিটার্ন রিটার্ন। সবার লাস্টে এসে যাও, মিষ্টি দাও মুখে।
আর এই যে রাখিদির আশীর্বাদ তো অনেকক্ষণ আগেই শুরু হয়ে গেছে, প্রায় লাস্টের দিকে আমরা গেছি। আর রাখিদিকে এত সুন্দর লাগছে, মানে আজকেই মনে হচ্ছে বিয়ের কোণে। যাই হোক, এখানে একের পর এক সবাই আশীর্বাদ করছিল। এরপর আঙ্কেল আর আন্টি আশীর্বাদ করছিল। আর এদিকে আন্টি দেখো আঙ্কেলের উপর রেগে যাচ্ছে, হঠাৎ হঠাৎ করে দেখি ভুলভাল করে ফেলছে। যাই হোক, আমি যখন পেছন ঘুরে দেখি না যে আমার বান্ধবী, মানে আমার সাথে যে গেছে প্রীতিশা, ও দেখি কান্নাকাটি করছে, এদিকে রাখিও কান্নাকাটি করছে। ও মানে যেই বাড়িতে থেকে এত বড় হয়ে সেই বাড়ি ছেড়ে চলে যাবে, সেই কষ্টে ওর কান্না পাচ্ছে। আর পেছনে দেখি আমার বান্ধবীর কাছে, আমিও দেখে অবাক হয়ে গেছি, মানে আমি কাঁদবো না হাসবো, এদিকে মানে কান্না পাচ্ছে কিন্তু কাঁদতে পারছি না।
তুই কাঁদছিস কি? ভিডিও করছে আমারই। আরে এই সিনগুলো
পেছনে কাঁদছে, সামনে কাঁদছে।
আছে কাদার কি আছে?
তোমরা না আমাকে অনেকেই কমেন্ট করেছো যে আমি আলাদা করে জানি ভয়েস না দিই, কিন্তু যখন কোনো অনুষ্ঠান বাড়িতে যাই না, ব্যাকগ্রাউন্ডে গান বাজে, কপিরাইট ক্লেম আসবে বলে আলাদা ভয়েস দিতেই হয়।
এই তোমার বিয়ে কবে খাবো?
দেরি আছে, তুই আগে বিয়ে কর। নই
আমি সবে বাচ্চা মেয়ে বলে কি গাইজ আমাকে দেখে বিয়ের বয়স মনে হচ্ছে বলো তো?
চৌবাচ্চা।
জেনে শুনে অপমান এইভাবে।
এর মধ্যেই আমি আবার বাড়ি চলে গেলাম মা আর ভাইকে আনার জন্য। তোমরা হয়তো ভাবছো বাড়ির পাশে থেকেও কেন মাকে আনতে যেতে হচ্ছে, কারণ হঠাৎ করে আমাদের বাড়িতে সকালবেলায় জেঠি এসছে, আর মা জেঠিকে একা ফেলে রেখে যেতে পারছে না। তো সকাল থেকেই যাওয়ার কথা ছিল রাখি দিদিদের বাড়িতে। মা পরে মানে জেঠিকে রেখেই জাস্ট গেছে, গিয়ে আশীর্বাদ করেই চলে এসেছে। আর এই যে মা বসে পড়েছে আশীর্বাদ করতে। ভিডিওতে কি ভয়েস দেবো না বুঝতে পারছি না, মানে কি বলবো না বলবো, কারণ বুঝতেই পারছো রাখিদির সাথে আমার ফ্রেন্ডশিপটা কতটা পুরনো। আর যাই হোক, মার আশীর্বাদ করা হয়ে গেছে। এরপর আমি চলে গেলাম রাখিদিকে মিষ্টি মুখ করানোর জন্য। তোমরা না অনেকেই কমেন্ট করো যে রাখিদি যখন আমার বেস্ট ফ্রেন্ড হয় আমি কেন দিদি বলি বা থাম্বনেলে কেন দিদি ওয়ার্ডটা লিখি, কারণ রাখিদি আমার থেকে অনেক বড়, প্রায় 3 বছরের বড় আমার থেকে। আর যতই বেস্ট ফ্রেন্ড হোক না কেন আমার মনে হয় যে আমার থেকে বড় তাকে দিদি মানে তাকে তার সম্মানটা দেওয়া উচিত। তো তার জন্যই তাকে দিদি বলে ডাকা প্রথম থেকেই। আর দিদি হলে কি বেস্ট ফ্রেন্ড হওয়া যায় না, বা বেস্ট ফ্রেন্ড হলে কি দিদি হওয়া যায় না? আর তোমরা যারা আমার অনেক আগে থেকে আমার ভিডিও দেখো তাদেরকেও আমি ক্লিয়ার করে দিয়েছিলাম, আর যারা নতুন আমার ভিডিও দেখছো তাদেরকেও ক্লিয়ার করে দিলাম। আর এখানেও এক এক করে মানে রাখিদির থেকে যারা ছোট আছে তারা মিষ্টি মুখ করানো শেষ করে তোমাদের সাথে শেয়ার করবো রাখিদির বিয়েতে কি করছি না করছি। আর তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও যে আজকে আমাকে কেমন লাগছিল আর রাখিদিকেও কেমন লাগছিল। রাখিদিকে তো অনেক কিউট লাগছিল। যাই হোক, আর আমার এই বান্ধবী দেখো খেয়েই যাচ্ছে। আর অনেকক্ষণ ধরেই রাখিদি অনেক ব্যস্ত ছিল, রাখিদির সাথে কথা বলা হয়নি। আর এই যে রাখিদি একটু ফ্রি হলো।
এইখানটাও সবাইকে দেখো বলছে কি রে,
এটা কার ফোন? তোর ফোনে কি খারাপ ক্যামেরা।
তাই
নিয়ে আয় না নিচ থেকে ফোনটা, যা দোলা।
এটাই ছেড়ে দিস, এটাই ছেড়ে this, view হয়ে যাবে।
এটাই ছাড়বো।
হ্যাঁ।
এটাই ছেড়ে this, view হবে। বল এটাই ছেড়ে this, view হবে।
আমরা সবাই মিলে গেছিলাম একটু ছাদে গিয়ে একটু গল্প টল্প করে আসলাম। আর এখানে এসে দেখি পিসি সেই নাচ দিচ্ছে, আমাকে বলছে ভিডিও করার পেছনে সে পিসা দাঁড়িয়ে রয়েছে আর পিসা গান বন্ধ করে দিয়েছে। মানে একটু আনন্দে নাচ করছিল, মানে নাচও কেউ করতে দেবে না, মানে মন খুলে নাচ করবে সেটাও পাচ্ছে না। আর সব শেষে এন্ট্রি হলো সাগরদার, কারণ ওদের অনেক শ্যুট বাকি রয়েছে আর রাতেও আরও অনেক কিছু রয়েছে তার জন্য। আর এই দেখো বিয়ের আগে লাস্ট টাইমের মতো মানে দুজন আইবুড়ো হিসাবে ভিডিও শ্যুট করে নিচ্ছে, এরপরে তো বিবাহিত থাকবে।
তো গাইস খাওয়া দাওয়া করতে চলেছে, অনেক বেলা হয়ে গেছে, মানে মাথার মধ্যে এত বড় প্রেশার, বাড়ি গিয়ে আবার রেডি হতে হবে। যাই হোক খাওয়া দাওয়া করি, তারপর আবার কথা হচ্ছে। হ্যাঁ দেবো না।
আর এই যে এনাকে দেখছো, ইনি এত দুঃখ, উনি মেকআপ করতে পারিনি বলে, মানে ও শ্বশুর বাড়ি থেকে এত তাড়াহুড়ো করে এসছে আর এত লেটে এসছে, ওর জন্য আমারও লেট হয়ে গেছে রাখি দিদির বাড়িতে যেতে। ও জাস্ট লিপস্টিকটা দিয়ে আমার মানে এখানে চলে এসছে। ও কখন বাড়িতে এসে মেকআপ করবে, কি রাতের বেলা এমন মেকআপ করবো যেন সবাই আমার দিকে তাকিয়ে থাকে, মানে কি বলবো, একটা মানে পাগল পাগল ব্যাপার।
গাইস বাঙালিদের কাঠি করার স্বভাব কোনোদিনও যায় না।
আর এই দেখো বাঙালির কাঠি করার স্বভাব কিন্তু কখনোই যায় না, সব জায়গায় কাঠি করে।
কাঠি।
আর আমি আর আয়ুষ বসে পড়েছি একসাথে খাওয়া দাওয়া করার জন্য। আর এর দেখো আমাদের মাথা চিবিয়ে শান্তি হয়নি, ও মাছের মাথা নিয়ে বসেছে খাওয়ার জন্য। আর সবার লাস্টে রাখি দিই সাগরদা বসেছে খাওয়া দাওয়ার জন্য। আর ভিডিওটা না এখানেই এন্ড করলাম। তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর কোন পার্টটা বেশি ভালো লাগলো সেটাও কমেন্ট করে জানিও। নেক্সট ভিডিওতে আবার তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। আজকের মতো টাটা, বাই বাই।